আমানুল্লাহ আমান খালেদা জিয়ার কামান, সেই গাড়িতে বসে আমানুল্লাহ আমান এর কাছে ফোন করলে তার সন্তান তো ছিল লন্ডনে, তখন বলল, আসাদ ভাই, যাকে আপনি শিশুকালে কোলে নিছেন তাকে একটু আপনি হেদায়েত করেন আর একটু বলেন পড়তে। ওই তখন ফোনে বললাম, এই বেটা, আমরা রাজনীতি করি এখানে দেশে, তুইও ব্যারিস্টার হয়ে আসবি, ভালো ব্যারিস্টার। আমরা যদি এই জালিম সরকারের মামলা হামলায় গ্রেপ্তার হই, মামলা দিয়ে আইনি লড়াই করবি। জিজ্ঞাসা করেন এই সামনে। আজকে সেই কথা বলবো না, বাবা ভুল করেছি, মাফ করে দিস। আজকে তোর বাবারে অপরাধ হলো আমানুল্লাহ আমান খালেদা জিয়ার কামান, এটাই অপরাধ। এই অপরাধে শেখ হাসিনা, আপনারও তো মামলা হয়েছিল ওয়ান ইলেভেন, আপনার মামলা ওয়াশ হয়ে গেছে। আমি তো ব্যারিস্টার না বাবা, আমি উকিল হইতারি নাই, তোরা ভালো বোঝস, তোরা ব্যারিস্টার। ওয়াশ হয়ে যায় তার মামলা, খালেদা জিয়ার মামলা ওয়াশ হয় না, আমানুল্লাহ মামলার মামলা ওয়াশ হয় না। একই একই ধারাবাহিকতায় খালেদা জিয়াকে এবং আমানুল্লাহ আমানকে গ্রেপ্তার করলেন, মামলা দিলেন, রায় হয়ে গেল। এই ভানুমতি খেলা শেষ করেন শেখ হাসিনা। আজকে যে সকল নেতৃবৃন্দ এসে আছেন আজকে মিলন মেলায়, তারা ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে জাতিকে, সারা দেশবাসীকে, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, সারা বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করার যে সিদ্ধান্ত হয়ে গেছে ইতিমধ্যে জাতীয় নেতৃবৃন্দ, আপনারাও খুব অল্প সময়ের মধ্যে তারেক জিয়ার নির্দেশে ইনশাল্লাহ এই সকল নেতৃবৃন্দ এমন কর্মসূচি দিবেন, সেই কর্মসূচি সেটি হলো ঘেরাও, ধরো, মামলা চলবে না, গুম চলবে না, শুধু সারা বাংলা অচল করে দেওয়া হবে, সারা বাংলায় ঘেরাও করা হবে এই জালিম সরকারের ছোট বড় কাউয়া যারা আছে তাদেরকে। এই আন্দোলনে আপনারা ইনশাল্লাহ হিম্মতের সাথে আগামী দিনে আন্দোলনে আপনার শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানাই। ইলিয়াসের কথা আপনাদের মনে আছে। আজকে আমার খুব সাহস এবং রাজপথে আমি ইনশাল্লাহ আপনাদের মতো রাজপথে ইনশাল্লাহ পাবেন। আজকে ইলিয়াস আলীর সহধর্মিণীর বক্তব্য আপনারা শুনেছেন, ওকে স্যালুট জানাই। ইলিয়াস আলীর যে অভিপ্রায় ছিল, আকাঙ্ক্ষা ছিল, আগামী দিনে আন্দোলনে সকলকে রাজপথে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।